করিমগঞ্জে দুশো বছর পুরনো এক মন্দিরে ঘটল অলৌকিক ঘটনা। জেলা সিঙ্গারিয়া গ্রামে শ্রী শ্রী নরসিংহলাল জয়তু মন্দিরের মধ্যে মাটি ফেটে আবির্ভাব ঘটল ভগবান শ্রীকৃষ্ণের একটি পাথরের মূর্তির। মন্দিরের ভেতরে থাকা জগন্নাথ দেবের আসনের নিচ থেকে আবির্ভাব ঘটে শ্রীকৃষ্ণের এই মূর্তির। মন্দিরের কনিষ্ঠ সেবায়েত প্রথমে প্রত্যক্ষ করেন এই দৃশ্য এবং এ খবর চাউর হতে বিভিন্ন জায়গা থেকে ধর্মপ্রাণ লোকজন এসে এই মন্দিরে উপস্থিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেওয়ার দৃশ্য পরিলক্ষিত হয়েছে। মাটি ফেটে আবির্ভাব হওয়া মূর্তির রং ছিল কালো। তারপর স্থানীয় এক মৃৎশিল্পীর হাতে মূর্তিটির রং করা হয়। বর্তমানে মন্দিরে পূজা অর্চনা করার সাথে সাথে চলছে কীর্তন। এই অলৌকিক ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চর্চা আরম্ভ হয়েছে করিমগঞ্জ জেলায়। Bureau report, news Abikal.
আজকে সৈয়দখানি নরসিংহ বাবার আখড়াতে আমরা আজকে এসেছি। গতকালকে সকালবেলা আমাদের এখানে যিনি সেবাইত আছেন, উনি যখন সকালবেলা ঘর মুছতে গেছিলেন, উনি তখন দেখলেন ঠাকুরের সিংহাসনের নিচে একটু মাটি পোড়া আছে। উনি যখন মুছছিলেন দেখলেন হাতে লেগে গেছে। তখন উনি দেখলেন দেখলেন যে একজন কারো ঠাকুরের মাথা বেরিয়ে এসেছে। তখন উনি একদম ভয় পেয়ে গেছিলেন। এরপরে উনি পাকা করা পাকা করা ফ্লোর ফ্লোর সরিয়ে উনি দেখলেন একজন ঠাকুরের মূর্তি। তো উনি একদম ভয় ভয়ভীত হয়ে গেছিলেন। তখন সবাইকে ডেকে এনে উনি সেই মূর্তিকে বের করে নিয়ে আসছেন এবং তখন সবাই দেখলেন পরে যে অনেক পুরানো একজন মূর্তি, পুরানো দিনের সেই মূর্তিকে ওরা রেখে ওনাকে অঙ্গরাজ করালেন, স্নান করিয়ে অঙ্গরাজ করিয়ে সবাই দেখলেন। দেখে গ্রামের মানুষ একদম আপ্লুত হয়ে গেছেন যে এই মন্দির একদম পুরো দুশো বছর পুরানা মন্দির। এখানে একজন আছেন পুরানা দিনের ব্যক্তি, উনি বলছিলেন ওনার বাবা ঠাকুরদাদা ওনারাও অনেক গল্প বলেছেন, এই এই আশ্রমে অনেক মাহাত্ম্য আছে, অনেক পুরানা কাহিনী আছে। উনি কিছু বলছিলেন এখন, মানে উনি জন্ম থেকে দেখছেন এই মন্দিরে অনেক সেবায়িত আছেন, পূজা করছেন। আজকে আমরাও সবাই এসে দেখে আমরাও আপ্লুত হয়ে গেছি, আমরা সবাই হতবাক হয়ে গেছেন যে এ ধরনের একজন একজন ঠাকুর এভাবে উদ্দীপ হয়েছেন। তাই আমরা সবাই আনন্দিত। গ্রামের মানুষ সবাই মিলে সারাদিন থেকে কীর্তন করছেন, আরতি করছেন, মানুষ আপ্লুত হয়ে গেছেন। এখন আগামী আগামী মঙ্গলবারে ওনার প্রাণ প্রতিষ্ঠা হবে, হয়ে এখানে উৎসব হবে, এই এই আখড়াতে উৎসব হবে। আপনাদের মাধ্যমে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই সৈয়দখানি সৈয়দখানি আখড়াতে সবাই আসবেন, এই গোপাল সেবায় সবাই সহযোগিতা করবেন, সবাই যোগ দেবেন, সবার আমন্ত্রণ থাকলো।